আজ চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ সাল বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট হলো উত্তর বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ। এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ বৃহস্পতিবার এবং আগামী রবিবার পর্যন্ত এই বৃষ্টির দুর্যোগ চলবে। কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবার কোথাও কোথাও আবহাওয়া দপ্তরের তরফ থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জন্য জারি হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। যে যে জায়গায় অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে সেখানে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও আবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই বঙ্গেই লেটেস্ট আপডেট কী রয়েছে, বৃষ্টির সম্ভাবনা কতদিন পর্যন্ত চলবে, সমস্ত কিছু আপডেট এ টু জেড জানাবো এই ভিডিওতে। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই আমরা আসছি নিম্নচাপ প্রসঙ্গে। নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করবে? গতকাল বুধবার বুধবারই উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তটি আজই নিম্নচাপের রূপ নেবে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলে আজ বৃহস্পতিবার আজই তৈরি হবে নিম্নচাপ। মাত্র আর কয়েক ঘন্টার মধ্যেই সেই শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে চলেছে, যার ফলে পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি তো চলবেই, এর সাথে উড়িষ্যা উপকূলীয় অঞ্চলেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের বেশ কিছু কিছু জায়গায় উপকূল সংলগ্ন অঞ্চলে সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চীন এবং ভিয়েতনামের বিধ্বংসী ঘূর্ণিঝড় উইফার এর প্রভাবেই কিন্তু আজকে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে চলেছে। অর্থাৎ উইফা ঘূর্ণিঝড়ের অবশিষ্টাংশ রূপে যেটা সেটাই কিন্তু নিম্নচাপের রূপ নিচ্ছে। এর ফলে এই উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপটি দক্ষিণবঙ্গে ভয়াল এবং ভয়ঙ্কর আকার ধারণ করতে চলেছে। তবে আমরা দেখে নেব বেলার দিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কতটা বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টির পূর্বাভাস কোথায় কোথায় রয়েছে। আজ বৃহস্পতিবার অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে কোন কোন জেলায় সেটাও আমরা দেখে নেব। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলা দুটোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর সাথে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও দু একটি জায়গায় অতি ভারী বৃষ্টিও হতে পারে। তবে এই চারটি জেলাতে কোথাও কোথাও সত্তর থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। অর্থাৎ আজ থেকেই দক্ষিণবঙ্গের আবহাওয়ায় আসছে ব্যাপক পরিবর্তন, যেটা গতকালও আমরা দেখেছি সকালের দিকে কাঠফাটা রোদ, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস পাওয়া যায়নি। তবে আজ থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে এমনটাই রয়েছে পূর্বাভাস।
তার জন্য সাগরে যারা গভীর সমুদ্রে মাছ ধরতে যান সেই সমস্ত মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যতদিন না স্বাভাবিক পরিস্থিতি হচ্ছে। তবে আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে। প্রতিবারই আমরা দেখি নিম্নচাপ তৈরি হয় এবং সেটি উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যায়, তাই পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টির আশঙ্কা আজও রয়েছে। বাকি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে কিন্তু বৃষ্টি হবে, মেঘলা আবহাওয়া থাকবে, তবে প্রবল বা ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই এমনটাই জানা যাচ্ছে। শুক্রবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবারও আমরা দেখে নেব মোটামুটি দুপুরের দিকে বা বিকাল সন্ধ্যের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টি হবে চারটি জেলাতে, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারও কিন্তু প্রবল বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, অর্থাৎ এই জেলাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুর, যেটা আমি বললাম, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। তবে শনিবারও চলবে ভারী বৃষ্টি। শনিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, অর্থাৎ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও ভারী বৃষ্টির কিন্তু বেশ সম্ভাবনা রয়েছে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান। অর্থাৎ যত দিন যাচ্ছে নিম্নচাপ কিন্তু উত্তর এবং উত্তর পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে বৃষ্টি হলেও কিন্তু এই মুহূর্তে যে আর্দ্রতাজনিত অস্বস্তি, সেই অস্বস্তি কিন্তু খুব একটা কমবে না। তাপমাত্রা দু এক ডিগ্রি হেরফের হতে পারে, তবে গুমোট ভাব থাকবে। এছাড়াও রবিবার এবং শনিবার তো হলো, রবিবারেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে। তবে একেবারে যে আবহাওয়ার উন্নতি হবে এমনটা নয়, সোমবার এবং কোথাও কোথাও মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে একটা যে বিরাট দুর্যোগ আসছে, এই নিম্নচাপের জেরেই কিন্তু দুর্যোগ আসছে এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি সোমবারেও কিন্তু কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আমরা পরে আসছি। তো এই মুহূর্তে উত্তরবঙ্গেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে শুক্রবার এবং বৃহস্পতিবার হালকা মাঝারি কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার দু একটি জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শনিবার বৃষ্টি হতে পারে ভারী বৃষ্টি জলপাইগুড়ি, দার্জিলিং এবং আলিপুরদুয়ার। রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
রবিবার আমরা দেখে নেব, রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে মোটামুটি যেটা দেখা যাচ্ছে দার্জিলিং এবং কালিম্পং, অর্থাৎ দক্ষিণবঙ্গে যতটা প্রবল বৃষ্টি আসছে উত্তরবঙ্গে কিন্তু ততটা প্রবল বৃষ্টির সম্ভাবনা না থাকলেও হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.